সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঢাকার একটি ঐতিহ্যবাহী মাজার শরীফে, যার নাম হচ্ছে হাসনাবাদ দক্ষিণ কেরানীগঞ্জ মাজার। ভেতরে খুব সুন্দর দেখতে, আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই মাজারটার নাম কি?
হযরত দয়াল বাবা কামুচান।
আপনি কি সবসময় এখানে থাকেন?
এটা সব জায়গায় সবসময় থাকি, সবসময় থাকি।
তাহলে আপনার বাসা কোথায় হলো?
এই জায়গায়। হ্যাঁ, এইটাই দরবারি বাসা।
আমরা এখন আছি কামুচান শাহ লোটু চিশতিয়ার মাজারে। এই মাজারটি দেখতে খুবই সুন্দর, আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এটি হচ্ছে মাজার শরীফ, দেখেন কত সুন্দর মাজারটি। এটি ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত। খুবই সুন্দর মাজারটি। এটি প্রায় 1920 সাল থেকে এটি সংস্কার হয়েছে। এটি হাসনাবাদ দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত। এই মাজারটি দয়াল বাবা হজরত কামুচান শাহ চিশতিয়া রাদিয়াল্লাহু আনহু এর নামে পরিচিত।
এই মাজারটিতে অনেক ভক্ত তাদের জীবন কাটায়।
এটি হচ্ছে বাবার কবর, এখানে সমাধি করা হয়েছে। দেখেন, এটি একটি পবিত্র মাজার। এখানে আসলে অবশ্যই আপনারা ওযু করে আসবেন। দেখেন কত সুন্দর মাজারটি, খুবই সুন্দর দেখতে এই মাজারটি। এটি হচ্ছে মাজারের গেট, বাহির পথ, খুবই সুন্দর। মাজারের সামনে আবার বাজারের ব্যবস্থা আছে। চাচা এখানে বিভিন্ন রকমের মেহেদি গাছ এবং শাক পাতা বিক্রি করতেছে। এখানে সস্তায় কিছু কাপড় চোপড় বিক্রি হচ্ছে, গেঞ্জি ছেলেদের জন্য, খুবই সুন্দর। ভাই, এগুলো কত করে? 50 টাকা পিস।
ও ভাই, এ সব জায়গায় 50 টাকা করে গেছে, আর পোলাতে 100 টাকা দিয়া।
একটা কিনলে একটা ফ্রি না?
না রে ভাই, সীমিত লাভ।
ভাই বলতেছে সীমিত লাভ, আমি বলতেছি একটা কিনলে একটা ফ্রি, ভাই বলতেছে সীমিত লাভ।
এই মসজিদটি হচ্ছে হাসনাবাদের ঐতিহাসিক জামে মসজিদ। এটি মাজারের সাথে অবস্থিত। এটি দ্বিতীয় নম্বর মসজিদ। এখানে মুসলমানদের জন্য নামাজের ব্যবস্থা করা রয়েছে এবং এই মাজারটিতে প্রত্যেক বছরই বাৎসরিক কামুচান বাবার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিল এবং অনুষ্ঠান হয়ে থাকে।
এই মুহূর্তে আমরা একটি দোকানে এসেছি, এখানে বিভিন্ন রকমের পিঠা তৈরি হয়। যেমন দেখাচ্ছি আপনাদের পিঠাগুলো দেখেন। ছোট ভাই, এই পিঠাগুলোর নাম কি?
বাকরখানি।
কি আবার বলো?
পুরান ঢাকার বাকরখানি, ঐতিহ্য বাকরখানি।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাখরখানি, বাখরখানি পিঠা, খুবই অদ্ভুত একটি নাম।
বাকরখানি,
পিঠাগুলো দেখতে খুব সুন্দর।
সুগার রুটিও ডাকে এটা।
এটাকে নাকি সুগার রুটিও বলে, এটা ডায়াবেটিস রোগীদের জন্য
মিষ্টি আছে।
খুবই সুন্দর দেখেন। আমরা এই মুহূর্তে আছি একটি মিছিলের সামনে। দেখেন, এটি হচ্ছে বিহারি কলোনি, এটি ঢাকায় অবস্থিত। এই বিহারি কলোনির নাম হচ্ছে হাসনাবাদ বিহারি কলোনি। এটি ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত। আমরা একটি বউ বাজারে এসেছি। ভাই, বড়াই কত করে?
পরে 140 টাকা, আর চোখা বড়ে হলে 160 টাকা, আর মিষ্টি বড়ে জি।
140 আর 160। এই বাজারের নাম কি?
হাসনাবাদ, হাসনাবাদ মাজার রোড।
মাজার রোড, বউ বাজার।
না, হাসনাবাদ মাজার রোড, বউ বাজার না।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা এখন হাসনাবাদ বউবাজারে আছি। এটি মূলত বিহারি কলোনি নামে পরিচিত। দেখেন, বিহারি কলোনি বিশাল বড় একটি, এখানে সব সময় বাজার লেগেই থাকে। এখানকার মানুষজনেরা অনেক সুন্দর, খুব সুন্দরভাবে কথা বলে আমার সাথে। আমাকে ভিডিও করতে দিয়েছে, ওরা বলতেছে ভিডিও করো বাবু, তোমার সমস্যা নেই, এজন্য আমি ভিডিও করতেছি। খুব সুন্দর ঢাকার মানুষ, বিশেষ করে বিহারি কলোনির মানুষগুলো। আমরা এখন বিহারি কলোনি থেকে রোডে আসলাম। এটি হচ্ছে ঢাকা রোড, এটি কেরানীগঞ্জে। এখানকার মানুষজনের কালচার, কথাবার্তা খুবই সুন্দর।
ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ার নাম কি?
মোহাম্মদ মুরাদ ইসলাম।
এই জায়গাটার নাম কি?
কেরানীগঞ্জ, হাসনাবাদ।
এখানে কি বউবাজার আছে?
বউবাজার দূরে দূরে, আমি চিনি না।
দূরে আছে। এখানকার লোকজন তো অনেক সুন্দর।
এলাকার লোক সুন্দর, কিন্তু আমি তো সুন্দর না ভাই।
ভাই তুমি আরো সুন্দর, কারণ মানুষ আল্লাহর সৃষ্টি, সবাই সুন্দর।
ভিডিও ছাড়েন না ভাই ইউটিউবে,
ভাই সারা জীবন তো ভিডিও করতেছি।
ছাড়েন না ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকো। আমরা কেরানীগঞ্জের হাসানাবাদে এসেছি। এই ভাইয়াদের হাতের কারুকার্য দেখেন, খুবই সুন্দর। এটা লুচি পরোটা ভাজতেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন অবস্থান করতেছি কেরানীগঞ্জের সেই ঐতিহ্যবাহী একটি ওভারব্রিজের উপরে। এখান থেকে ভিউটি দেখেন, খুবই সুন্দর একটি ভিউ, মনে হচ্ছে ড্রোন ফুটেজ তৈরি হচ্ছে। অনেক সুন্দর দেখতে এই জায়গাটি, খুবই ভালো লাগতেছে আমার এখানে আসার পর। আপনাদেরকে পুরোটা আমরা দেখাচ্ছি, দেখেন। এখানে আবার কত শিশুরা ঘুমাইছে দেখেন, খুবই কষ্ট লাগতেছে দেখে, কিন্তু রোদ উঠেছে, তারপরেও গায়ে কম্বল দিয়ে ঘুমাইছে। ভাই ঘুমাইছে, ভাই ডিস্টার্ব করা যাবে না। দেখেন ভাই, ঘুম এমন একটা জিনিস, ঘুমাইলেই ভালো লাগে।
বিখ্যাত আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা এবং সদরঘাট এই বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।
ঢাকা বাংলাদেশের রাজধানী এবং দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহর। এই শহরটি কেবল ইট পাথরের জঙ্গল নয়, বরং এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং আবেগের একটি মিলনস্থল। 1610 সালে মুঘল সুবেদার ইসলাম খান ঢাকাকে প্রথম বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেছিলেন। এই জায়গাটি হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম স্থান, যার নাম হচ্ছে সংসদ ভবন।